এরপর যে ড্রোনটা নিয়ে কথা বলবো ভাই, এটা হচ্ছে ভাই গরিবের 16 Pro Max। আমি কিন্তু ভাই ক্যামেরায় নাই ভাই, আমি কিন্তু ড্রোনে।
ভাই ভাই এটা তো আইফোনের ভিভিড দেওয়া ক্যামেরা ভাই,
জি ভাই, আমি কিন্তু ক্যামেরা নেই, আমি কিন্তু ড্রোনে, মানে আমি ড্রোন দিয়ে হচ্ছে কথা বলতেছি আপনাদের সাথে।
আর দেখেন কোনো ল্যাক নাই ভাই।
মানে কোনো ল্যাগ নাই, কোনো শেক নাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
মানে এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখা যাইতেছে, হ্যাঁ মানে দেখা যাইতেছে।
হ্যাঁ, এই যে দেখেন আমি সামনে দাঁড়াই, দেখেন আমারে দেখা যায়, মানে একদম ক্লিয়ার তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ক্লিয়ার।
এইটা কি জানেন ভাই, এটা হচ্ছে গরিবের 16 Pro Max।
হ্যাঁ জীবন ভাই, ড্রোনের মেলা বসাই দিচ্ছেন দেখা যায়,
ভাই আজকে ড্রোনের ব্যবসা ফাঁস করে দিমু ভাই, আজকে ড্রোনের ব্যবসা ফাঁস করে দিমু ভাই।
মানে ড্রোনের ব্যবসা ফাঁস, কাস্টমাররা কি ব্যবসা করতে পারবো?
ভাই কাস্টমাররাও ব্যবসা করতে পারবো, আমার ভিউয়ার্সরাও ব্যবসা করতে পারবো। ভাই আজকে চায়ের দামে ড্রোন দিয়ে দিমু ভাই, চায়ের দামে প্রফেশনাল 4K drone দিমু ভাই।
মানে চায়ের দামে ড্রোন ভাই, মানে কি বলেন ভাই, চায়ের দাম তো 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
আজকে চায়ের দামেই 4K drone দিমু ভাই। বললাম না আজকে ড্রোনের ব্যবসা ফাঁস হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, আজকে চলে আসছে unique drone এ, আমাদের সাথে আছে জীবন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি আপনাদের সবার দোয়ায় ভালো। ভাই আজকে সেমি প্রফেশনাল থেকে শুরু কইরা বিগিনার্সদের জন্য এবং প্রফেশনাল 4K drone কিন্তু আজকে একদম মেলা নিয়ে বসছি। ভিডিও শুরু করার আগে আমাদের দোকানের লোকেশনটি বলে দিই। আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় unique drone, 15 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিন দেখানোর পরে যোগাযোগ করবেন।
অবশ্যই মাত্র 150 টাকা অ্যাডভান্সে কিন্তু ভাই ড্রোন আপনার ঘরে পৌঁছে যাবে এবং ড্রোনের এক্সট্রা কোনো আমরা টাকা নেই না। যারা ভিডিও কলে বা আপনার ভিডিওতে এসে বলবে যে ড্রোনের জন্য অ্যাডভান্স নেবেন, ধরে নিবেন ওরা কিন্তু ভাই প্রতারক, অতএব প্রতারক থেকে সাবধান থাকবেন।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে অগ্রিম করবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে কিন্তু আমরা ড্রোন পুরোটা পাঠিয়ে দিই, এরপর ড্রোন দেখে চেক করে এরপর হচ্ছে ড্রোনের দাম আপনি দিবেন।
আচ্ছা ঠিক আছে জীবন ভাই, তাহলে কথা বলবো না, শুরু করুন। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন
ভাই আজকে যে ড্রোনটা দিয়ে শুরু করব, আজকে শুরুতে একদম বাজারে মনে করেন আগুন লাগায় দেওয়ার মতো একটা ড্রোন।
ভাই? এটা দিয়ে ডিসপ্লে।
এটা ডিসপ্লে তো বটেই ভাই, এটা রিচার্জেবল রিমোট, চার্জিং সিস্টেম আছে এটার ভিতরে।
আচ্ছা
এইটার সাথে থাকবে ব্যাটারি দুইটা, এটা সাদা কালারও হবে কালো কালারও হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন।
হুম,
এটাতে কিন্তু অনেক সুন্দর ডিসপ্লে রয়েছে এবং এটার সাথে এক্সট্রা ব্যাটারি, এক্সট্রা পাখা, এক্সট্রা গার্ড সবকিছু, ইনফ্যাক্ট ভাই পেনড্রাইভ পর্যন্ত দেওয়া আছে, মানে আপনি কার্ড রিডার দেওয়া আছে, মেমোরি কার্ড এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই,
এইটার প্রাইস আজকে সবার শেষে বলবো, কারণ ডিসপ্লে সহ ড্রোন বাজারে নরমালি 7 থেকে 8 হাজার টাকা হয়। আজকে একদম ব্যবসা ফাঁস করে আগুন লাগাই দিব, আজকে ব্যবসা ফাঁস করে আগুন লাগাই দিব,
মানে ব্যবসা ফাঁস করে আগুন লাগাই দিবেন ভাই। তার মানে ধামাকা পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা আসলেই একটা ধামাকা ভাই, আসলেই।
এটা আগুন বলতে পারেন। আচ্ছা, তো শুরুতে আমরা এই ড্রোনটা দিয়েই শুরু করি।
আচ্ছা ওকে,
এইটার মডেলটা হচ্ছে W66। এটা বলতে পারেন ভাই এলিয়েন ড্রোন, কারণ ভাই এটা অন করা মাত্রই একদম আকর্ষণীয় লাইট জ্বলবে গ্রিন কালার।
এলিয়েন ড্রোন। আচ্ছা
মানে এটা কিন্তু আপনি চাইলে রাতে বেলাও ব্যবহার করতে পারবেন।
হুম,
ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা থাকবে আপনার ক্যামেরা থাকবে দুইটা, রিমোট রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা থাকবে, ব্যাটারি থাকবে ডাবল। এটার ডিস্টেন্স হচ্ছে চতুর্দিকে 600 ফিট মুভ হবে, 15 তলা উপরে উঠবে। দুইটা ব্যাটারিতে ম্যাক্সিমাম আধা ঘন্টা চালাতে পারবেন। ভাই এটার প্রাইস ছিল ৭৫০০। আজকে নাইম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ১৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৬০০০ টাকা থাকবে।
কি বলেন ভাই, মাত্র ৬০০০ টাকায় এত সুন্দর মানে ড্রোন, দেখেন পুরো কিন্তু লাইটিং করতেছে।
মাত্র ৬০০০ টাকা থাকবে এই ড্রোন। জি, মানে এটা একেবারে আনকমন ভাই, ২০২৫ এর সব থেকে আপডেট প্রোডাক্ট এটা।
রাইট।
জি, নেক্সট যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে ভাই পাথর কোয়ালিটির ড্রোন, মানে এটা ছোট কিন্তু ভাই ঝাল মারাত্মক।
আচ্ছা, এরপর ভাই? ভাই কালারটা একদম মাথা নষ্ট কালার ভাই।
মানে এটা হচ্ছে ভাই অরেঞ্জ বিউটি, যারা এটা নিবেন বললেই হবে ভাই আমাকে একটা অরেঞ্জ বিউটি দেন।
আচ্ছা,
এইটারও সেম রেট থাকছে মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা, ব্রাসলেস মোটরের double camera, double battery, bag সহ।
মাত্র ৬০০০ টাকা ব্যাগ সহ।
জি, নেক্সট যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে সবার ফেভারিট একটা ড্রোন, F199।
আচ্ছা, ওকে, F199।
ভাই এটা কিন্তু RGB করা। জি, অনেকে বলে যে 2 এক্সিস গিম্বল, ভাই আমার কম বাজেটের মধ্যে 2 এক্সিস গিম্বল সহ ড্রোন চাই, তাদের জন্য কিন্তু এটা কিন্তু উপরে নিচে ডানে বামে সব জায়গায় মুভ হবে।
আচ্ছা, ওকে,
RGB করা আছে, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। ব্রাসলেস মোটর আছে যেটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
পাখা আপনার পুরাটা ফাইবারের, বডিও ফাইবারের, এবং এটাতে কিন্তু ভাই সেন্সর রয়েছে।
সেন্সর রয়েছে না?
হ্যাঁ, এটা সেন্সর রয়েছে, কোথাও বাড়ি লাগবে না, সেই সুযোগ নাই।
আচ্ছা,
এটার প্রাইস ছিল ভাই আগে ৮৫০০ টাকা। আজকে এই ভিডিও দেখে যারা এটা স্ক্রিনশট নেবেন এবং আমাদের unique drone থেকে এটা যারা নেবেন, এটার প্রাইস অনলি ৬০০০ টাকা রাখছি, মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা ভাই।
মানে আজকে ম্যাক্সিমাম ড্রোনে ১০০০-১৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
ওকে, নেক্সট যে ড্রোনটি থাকবে ওইটা হচ্ছে কার্বন ভাইদের জন্য। ভাই অনেকে আছে না নাইম ভাই যে ভাই কার্বন খুব বেশি পছন্দ করে, আমার ভাইদের কিন্তু বিশেষ করে বাইক যারা চালায় সে ভাইদের কিন্তু খুবই কার্বন পছন্দ, তাদের জন্য এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা পুরাটা কার্বনের বডি, ফোর সাইড সেন্সর, সামনে আপনার ব্রাসলেস মোটর, ক্যামেরা কিন্তু পুরাটা রিমোট রোটের। আর এটা ক্যামেরাটা দেখছেন একেবারে আনকমন কিন্তু, একদম রোবোটিক ফেস।
রাইট,
এটার দাম দিচ্ছি আজকে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকা ভাই।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে বাজারে আসা মানে সব থেকে চাহিদা ফুল একটা ড্রোন ভাই, মানে এটার চাহিদা ব্যাপক, মানে এটা মনে করেন আমাদের স্টক এত বেশি আনছি আপনাদের সবার জন্য থাকবে।
ওকে,
আর এটার প্রাইস দিব একদম, মানে এক পিস নিলেও যে রেট, ৫০০ পিস নিলেও same rate, same rate.
same rate. আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস আগে ছিল ৪৫০০ টাকা, এই ভিডিও দেখে যারা নেবেন এটা প্রাইস রাখছে অনলি ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা হলে কিন্তু এই ড্রোনটি পেয়ে যাবেন।
মাত্র ৩৫০০ টাকা। আচ্ছা, ঠিক আছে,
নেক্সট যে ড্রোনটি থাকছে এটা হচ্ছে একটু প্রফেশনাল ক্যাটাগরির বড় ডিসপ্লে সহ ড্রোন।
ওকে,
এটার মডেলটা হচ্ছে M33। এটা বলতে পারেন ভাই গরিবের DJI, গরিবের DJI বলতে পারেন।
M33, গরিবের DJI
এটার সাইজটাকে দেখেন অলমোস্ট এক হাত বড়, অনেক বড়।
ভাই, অনেক বড়।
আর এটার পুরা কিন্তু আরসি রিমোট, এটার ভিতরে কিন্তু কুলিং ফ্যানও আছে।
আচ্ছা, দেখেন কত বড় ভিতরে কুলিং ফ্যান আছে।
হ্যাঁ, কুলিং ফ্যান আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু রিমোট যাতে গরম না হয়, আপনি যাতে রোদে উড়াতে পারেন, একদম টাটকা রোদে গরমের মধ্যে যাতে উড়াতে পারেন, সেই জন্য কিন্তু কুলিং ফ্যান দেওয়া আছে।
জি।
আচ্ছা।
এরপর ড্রোনে কি কি থাকছে বলে দেই। এটার সাথে ফোর সাইড সেন্সর এবং এটার সামনে যে ভাই কালারটা না, এটা কিন্তু ভাই আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার ক্যামেরাটা হচ্ছে রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
আচ্ছা,
ব্রাশলেস মোটর আছে, ফাইবারের পাখা, নষ্ট হবে না সহজে। নিচে কিন্তু ক্যামেরা রয়েছে। এবং ভাই এটাতে যে বড় চমকটা রয়েছে এটা হচ্ছে ভাই মেমোরি কার্ডের স্লট।
মেমোরি কার্ড স্লট দেওয়া আছে।
মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, চাইলে আপনি মন মতো মেমোরি কার্ড ভরে এটা ইচ্ছা মতো ভিডিও করতে পারবেন।
আচ্ছা
এবং ভাই এটার সাথে কিন্তু ভাই যে রিমোট রয়েছে এটাতে কিন্তু আপনি কালার দেখেন আমি চেঞ্জ করছি,
আচ্ছা, এই যে চোখের কালার চেঞ্জ হচ্ছে
চেঞ্জ হচ্ছে। আর এটার ক্যামেরা কিন্তু ভাই মাথা নষ্ট করা ক্যামেরা ভাই।
ভাই, একটু দেখান তো আমাকে।
এই যে দেখেন ভাই, আমি এইটা দিয়েই ভিডিও করবো আজকে। দেখেন তো আমাকে দেখা যায়?
আচ্ছা আচ্ছা ভাই, দেখা যায় কিন্তু ইনটেক তো স্টিকারের কারণে।
জি, এটা স্টিকারটা খুলে নিলে কিন্তু ক্যামেরা কোয়ালিটি আরো ছেড়ে দিবে।
আচ্ছা, আরো বেটার হবে। আচ্ছা আচ্ছা, রাইট,
হ্যাঁ, আরো ছেড়ে দিবে। এটার প্রাইস আগে ছিল ভাই 12,500। এই ভিডিও দেখে যারা স্ক্রিনশট মেরে এটা আমাকে দেখাতে পারবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, তাদের জন্য অনলি হোলসেল রেট মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
ওকে, অনলি কত দিবেন? মাত্র 10,500 টাকা। মানে হ্যাঁ,
এবং নাইম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, অনলি 10,000 টাকা।
মানে 10,000 টাকায়। ঠিক আছে, মাত্র 10,000 টাকায় কি দেখেন কত বড় ডিসপ্লে সহ রিমোট মানে ড্রোন।
জি, নেক্সটে যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে বিগিনার্সদের জন্য, যারা মনে করেন ড্রোন শিখবেন, অনেক শখ যে ভাই আমার ডিসপ্লে সহ একটা ড্রোন দরকার, বাজেট খুবই কম, তাদের জন্য মূলত এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা,
এটা কার্বনের বডি, ফোর সাইড সেন্সর আছে, ব্রাশলেস মোটর, পাখা প্রোটেক্টর। এই পাখাগুলা কিন্তু ভাই নষ্ট হবে না, দেখেন আমি কিন্তু ব্যান করতেছি, ভাঙবে না।
রাইট, হুম হুম হুম
এটা ক্যামেরার সামনে রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস ছিল 8,500, আজকে এটার অফার প্রাইস দিচ্ছি অনলি 7,500 টাকা, 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা।
এবং এটার সাথেও আরসি রিমোট ডিসপ্লে।
বাহ, দেখেন খুবই চমৎকার, 7,500 টাকায় কিন্তু খুব চমৎকার একটা ড্রোন।
জি, 7,500 টাকার আগুন বলতে পারেন এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে মিনি সাইজের মিসাইল ভাই। আপনার গত ভিডিওতে তো আমি অলরেডি এটা দেখাই স্যার, এটার ব্যাপক চাহিদা ভাই।
রাইট,
মানে এই প্রাইসের ভিতরে জিপিএস সহ বড় সাইজের ড্রোন ভাই, এটার ভিতরে জিপিএস আছে, 1K return home, ধরেন এটা অনেক দূরে চলে গেছে, ওয়ান ক্লিক করবেন ড্রোন আপনার কাছে চলে আসবে এক ক্লিকে।
আচ্ছা, এক ক্লিকেই।
জি, এক ক্লিকে চলে আসবে। এবং এটাতে জিপিএস রয়েছে, এটাতেও ফোর সাইড সেন্সর, ক্যামেরা থাকবে 2x's গিম্বেলের মতো কাজ করবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
ব্রাসলেস মোটর থাকবে, নিচে একটা ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি আজকে একদম হোলসেল রেট, পানির দামে দিচ্ছি। এটা কিন্তু 11,000 পর্যন্ত আমরা সেল করেছি।
কত দিবেন ভাই আজকে?
আজকে নাইম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এটা প্রাইস রাখছি অনলি 9,500, অনলি 9,500 টাকা।
মাত্র 9,500। আচ্ছা,
এরপর ভাই যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে ভাই হাতির কলিজা, হাতির কলিজা ভাই।
হাতির কলজা।
এটা হচ্ছে ভাই বিগ সাইজের কার্বনের ড্রোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে কিন্তু ভাই উপরে সেন্সর আছে, যদিও এটা খোলা, এই যে দেখেন সেন্সরটা, এটা কিন্তু চাইলে আপনি উপরে বসায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আবার মন মতো চাইলে খোলায় নিতে পারবেন এই যেভাবে, ঠিক আছে।
ওকে, বাহ, আচ্ছা,
এটাও four side sensor, double camera, double battery. এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ব্রিফ কেস আছে, হ্যাঁ ক্যারি করার জন্য ব্রিফ কেস আছে।
রাইট,
এটার প্রাইস রাখছি আমরা অনলি ৯,০০০ টাকা ভাই, মাত্র ৯,০০০ টাকা হাতির কলিজা ভাই।
মাত্র ৯,০০০ টাকা ভাই, মাত্র ৯,০০০ টাকায়।
ভাই বললাম না ভিডিও কাটবেন না, আজকে ভিডিওর মধ্যে যে প্রাইস আর যে রেট আমি দিব হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, অনলি unique drone এ সম্ভব।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপর ভাই ডিজিআই
এরপরে দেখাবো ভাই ডিজিআই। হ্যাঁ, এটা ভাই ডিজিআই বলছি কেন, এটার মধ্যে মনে করেন যে একটা ডিজিআই এর ভিতরে যা আছে তার থেকে বাইরে এটার ভিতরে আছে, এটার থেকে বেশি আছে।
সেম তা আছে, বেশি আছে ভাই।
কারণ মানে এটা লাখ টাকা আমি দিব না, আমি চাইলে লাখ টাকা দিতে পারি, এটা লাখ টাকা দিব না, এটা আজকে ১,০০০ টাকায় দিব।
না, এটা কি লাখ টাকা নাকি?
এবং এটাতে কিন্তু ভাই অ্যাপ দিয়ে আপনি ভিডিও সরাসরি এডিট করতে পারবেন, মানে ভিডিও করবেন কয়েক সেকেন্ডে এডিট করে সোজা পোস্ট, মানে এটা দিয়ে হচ্ছে লাখ লাখ ডলার কামাইতে পারবেন, সোজা কথা শেষ।
আচ্ছা, সরাসরি এডিট করা যাবে। আচ্ছা, মানে এক কথা হচ্ছে আপনি একটা ইনকাম করার সুযোগ পাবেন এই ড্রোন গুলো দিয়ে নাকি?
জি, এই ড্রোনগুলো দিয়ে ইনকাম করার একটা বিশাল সুযোগ রয়েছে। তো এটার প্রাইসও কিন্তু সীমিত থাকছে, আর স্টক কিন্তু আমাদের খুবই সীমিত।
আচ্ছা
এটা রেট যারা কোয়ান্টিটি বাড়িয়ে নেবেন তাদের জন্য যে রেট থাকবে, সিঙ্গেল নিলেও একই রেট থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা 18,500 টাকা, আমাদের আগের প্রাইস ছিল। আজকে এই ভিডিও দেখে যারা এই ড্রোনটি নেবেন জিপিএস সহ স্ক্রিনশট মেরে রাখেন, তাদের জন্য প্রাইস থাকছে ধামাকাদার প্রাইস অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা ভাই।
মাত্র ১৪,৫০০ টাকা। আচ্ছা,
এটাতে কিন্তু জিপিএস রয়েছে, ঠিক আছে?
জিপিএস আছে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর যারা এটা বিস্তারিত জানতে চান স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপর ভাই
নেক্সট যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে ভাই সুপার এইচডি ড্রোন, মানে আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন।
ওকে,
এটার সাথেও কিন্তু ডাবল ব্যাটারি রয়েছে, ফলো মি মোড রয়েছে, 1K return home রয়েছে, এবং আপনি এটা কিন্তু মানে আপনি হাঁটবেন, আপনার সাথে সাথে কিন্তু এটাও হাঁটবে, এক কথা ফলো করবে আপনাকে,
মানে আপনি যেখানে যাবেন এটা সেখানেই যাবে।
সাথে সাথে যাবে ভাই, আপনার সাথে সাথে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস ছিল 16,500 টাকা, আজকে এই ভিডিওতে দিচ্ছি অনলি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা আলট্রা এইচডির ক্যামেরা।
মাত্র ১৫,০০০ টাকা ভাই। আচ্ছা,
এরপর দেখাবো ভাই আপনার ম্যাক্স 2 SG109 Max 2।
ওকে,
এটাতে কিন্তু ভাই এটা কিন্তু সুপার আরসি রিমোটের একটা ড্রোন। হ্যাঁ, এটার বক্সটা আমি দেখাই ভাই।
আচ্ছা, এই যে ভাই, হ্যাঁ,
এরপর যে ড্রোনটি থাকছে এটার মডেলটা হচ্ছে SG109 Max 2।
আচ্ছা,
জি ভাই, এটা কিন্তু একেবারে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন।
ওকে,
এটা দিয়ে যারা মনে করেন যে কন্টেন্ট বানাতে চান বা নাটক বা আপনার বিভিন্ন ভিডিও বানাতে চান, মুভি বানাতে চান, তারা কিন্তু ভাই ব্রিস্টের, এটা কিন্তু ব্রিস্টের, এই যে দেখেন লেখা আছে, হ্যাঁ এটা কিন্তু ব্রিস্ট কোম্পানির একটা ড্রোন।
বিস্ট কোম্পানির, রাইট।
এটাতে কিন্তু ভাই গিম্বেল রয়েছে দেখেন,
ভাই, এটা তো মনে করেন মাথা নষ্ট একটা ড্রোন,
মানে এইটা মনে করেন যারা ইউজ করছে তারাই বলতে পারবে যে এটার পারফরম্যান্স কিরকম।
মানে তুফান বাতাসের মধ্যেও আপনারা এই যে এই জিনিসটা লড়বে না, স্টেবল থাকবে,
হ্যাঁ, মানে আপনি হিলা যাবেন ভাই, বাট ভিডিও হিলবো না।
রাইট।
এটার সাথে কি আছে ভাই, ডিসপ্লে আছে। হ্যাঁ, ডিসপ্লেতে হচ্ছে আপনার এটা রেঞ্জ, হ্যাঁ এরপর এক্সট্রা আপনার ফাংশন দেওয়া আছে, সব এটার মধ্যে শো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাটারি থাকবে দুইটা, এই যে দেখেন ব্যাটারি সাইজ দেখেন এক একটা, মানে এগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির ড্রোন।
মানে দুইটা ব্যাটারি দেখেন বিশাল সাইজের, রাইট।
হ্যাঁ, এইটার দামটা আমি হাইড রাখতেছি, কারণ এইটার যারা নিবেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন, হ্যাঁ যে ভাই আমার আপনার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাই, এটার স্ক্রিনশট এখনই নিয়ে রাখুন, কারণ এর স্টক খুবই অল্প আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু ভাই আলট্রা 4K তে আপনি ভিডিও করতে পারবেন, সেন্সর আছে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ফলো মি মোড আছে, কোথাও বাড়ি রাখবে না, 1K return home আছে, আপনি এক ক্লিকে ড্রোন জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা
এরপর হচ্ছে দেখাবো ভাই মিনি 3।
ওকে,
ভাই অনেকে জিজ্ঞেস করছে যে ভাই মিনি 3 কোথায়, মিনি 3 কোথায়? ভাই মিনি 3 কিন্তু আমার দোকানে আবারও চলে আসছে, সেই ভাইরাল ড্রোন ভাই, ভাইরাল ড্রোন।
আচ্ছা রাইট, এটা জিপিএস সহ।
হ্যাঁ, জিপিএস সহ মিনি 3। এইটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বলের মতো, এটা দিয়ে হচ্ছে আপনি ক্যামেরা রোটেট করতে পারবেন, এইচডি রেকর্ড করতে পারবেন, নিচে ক্যামেরা থাকবে, ফলো মি মোড থাকবে, আপনি হাঁটবেন আপনার সাথে কিন্তু এটাও হাঁটবে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, সেন্সর থাকবে এটার সাথে, জিপিএস আছে।
ওকে,
এটা কিন্তু অলরেডি মার্কেটে 16, 17, 18 হাজার টাকা পর্যন্ত সেলিং প্রাইস আছে। আজকে আমাদের দোকান থেকে যারা নেবেন বা unique drone থেকে যারা এই মিনি 3টা নেবেন তাদের জন্য কিন্তু ভাই একটা হট প্রাইস রয়েছে, একদম যাকে বলে গরম প্রাইস, মানে এক পিস নিল যে রেট, 500 পিস নিল একই রেট। এটার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা। জি ভাই, 15,500 টাকা।
15,500 টাকা ভাই, একটু কমান যায় না ভাই?
আচ্ছা, নাইম ভাইয়ের ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য এটাতে আরো 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 14,500 টাকা।
আচ্ছা, তাহলে মাত্র 14,500 টাকায় DJI mini GPS, right.
মাত্র 14,500 টাকায় মিনি 3 জিপিএস। হ্যাঁ, এটা হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন। যারা নেবেন এখন ইনবক্স করেন, ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এরপর ভাই?
এরপর যে ড্রোনটা দেখাবো ভাই, ডিসপ্লের ভিতরে ব্রিস্টের, একটু আগে ব্রিস্টের একটা ড্রোন দেখালাম না প্রফেশনাল ক্যাটাগরির, এইটাও কিন্তু ভাই ব্রিস্ট ব্র্যান্ডের একটা ড্রোন। হ্যাঁ, এটা তো আরসি রিমোট রয়েছে, ফোর সাইড সেন্সর আছে, নিচে ক্যামেরা আছে, ফলো মি মোড আছে এটার সাথে।
ওকে, আচ্ছা
আপনার এটা ক্যামেরা হচ্ছে রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, রিমোটের ডিসপ্লে সহ এই ড্রোনটার প্রাইস রাখছি আজকে অনলি বাটার রেট কত দিব ভাই বলেন?
ওকে, দেন ভাই, বাটার রেট একদম দিয়ে দেন, দেন দেন দেন।
মানে একদম কমায় দিব ভাই, ভাই দিলে নিবে তো?
হ্যাঁ নিবে ভাই,
আজকে অনলি এটার প্রাইস থাকবে 8,000 টাকা, মাত্র 8,000 টাকা আরসি রিমোটের ড্রোন দিব unique drone থেকে, তাও আবার বিস্ট কোম্পানি।
মাত্র 8,000 টাকায় ভাই, তাও আবার বিস্ট কোম্পানির।
জি, নেক্সট যে ড্রোনটা থাকছে এটা হচ্ছে KF102 প্রফেশনাল ক্যাটাগরির, যেটা ভিডিওতে থাকা থাম্বনেলে হয়তো সবাই দেখেছেন, কমলা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু ভাই একটা জিনিস ভাই, মানে মানে এইটা মনে করেন যে যেই প্রাইসে হচ্ছে KF102 আজকে পাবেন unique drone থেকে, এটা মনে করেন যারা নেন নাই মাথা থাবড়াবেন ভাই নেক্সট ডে ঈদের পর, কারণ এটার প্রাইস তখন দিব 25,500, রেট বাড়বে, চায়না থেকেই রেট বাড়বে এটা।
মানে মাথা নষ্ট জিনিস হবে। হুম হুম, আচ্ছা ওকে,
এটার প্রাইস আজকে থাকছে যারা এই ভিডিও দেখে নিবেন মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা, মানে 25,000-এর প্রোডাক্ট 22,500 টাকা, ঈদের আগের অফার এটা।
কি বলেন ভাই, মাত্র 22,500 টাকায়? আচ্ছা
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট মারেন, এগুলা কিন্তু স্টক খুবই কম আমাদের কাছে।
ওকে,
এ বাদেও কিন্তু প্রফেশনাল ক্যাটাগরির আরো কিছু ড্রোন আছে, যেমন এখানে আমি দেখাই F7, sorry, F11S 4K ultra 4K তে যারা ভিডিও করবেন, একদম মনে করেন যে যারা
মানে যারা হচ্ছে 6 কিলোমিটার পর্যন্ত,
জি, 6 কিলোমিটারের রেঞ্জের ড্রোন হচ্ছে এইটা F11S 4K। আমি একটু এটা আপনাকে দেখাই যে দেখেন, এখানে লেখা আছে 6 কিলোমিটার, 6 কিলোমিটার।
ওকে 6 কিলোমিটার।
এটা হচ্ছে আপনি 4K তে ভিডিও করতে পারবেন।
দেখেন এই যেখানে কিন্তু পিক্সেল সহকারে লেখা আছে
পিক্সেল সহকারে লেখা আছে, দেখেন কি লেখা, 4K Pro Plus.
Plus, right.
জি, F11S, এটা রেগুলার প্রাইস ছিল 35,500।
আচ্ছা,
আজকে unique drone থেকে এটার প্রাইস দিচ্ছি অনলি 34,500 টাকা।
কত? মাত্র 34,500 টাকা ভাই।
34,500 টাকায় ভাই প্রফেশনাল ক্যাটাগরির এই ড্রোনটি দিব।
মানে এটা নিলে আপনার আর ডিজেআই কিনা লাগবে না ভাই।
আর ডিজেআই কিনা লাগবে না ভাই, মানে এইটা দিয়ে ডিজেআই বিট করতে পারবেন আপনি, সোজা কথা শেষ।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর কোনটা দেখাবেন ভাই?
ভাই এরপর যে ড্রোনটা দেখাবো, এরপর যে ড্রোনটা নিয়ে কথা বলবো ভাই, এটা হচ্ছে ভাই গরিবের 16 প্রো ম্যাক্স। আমি কিন্তু ভাই ক্যামেরায় নাই ভাই, আমি কিন্তু ড্রোনে।
ভাই ভাই এটা তো আইফোনের ভিভিড দেওয়া ক্যামেরা ভাই,
জি ভাই, আমি কিন্তু ক্যামেরা নেই, আমি কিন্তু ড্রোনে, মানে আমি ড্রোন দিয়ে হচ্ছে কথা বলতেছি আপনাদের সাথে।
আর দেখেন কোনো ল্যাক নাই ভাই।
মানে কোনো ল্যাগ নাই, কোনো শেক নাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন বলতে পারেন এটা।
আচ্ছা ওকে,
এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে K600 GPS। যারা এই ড্রোনটা নেবেন, এটা কিন্তু আলট্রা এইচডির একটা ড্রোন, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা রেঞ্জ কিন্তু আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
মানে রেঞ্জ বাড়াতে পারবো কমাতে পারবো।
মানে দেখেন আমি কিন্তু পুরা দোকান দেখাচ্ছি, আমার এই দেখেন পুরা ড্রোন, মানে এখানে যা আছে সব কিন্তু মানে এক রিমোটেই ক্যাপচার ভাই।
হুম হুম রাইট।
মাথা নষ্ট করার মতো এই ড্রোন গুলা। এটা কিন্তু 2026 সালের প্রোডাক্ট, কিন্তু আমি 25 সালে লঞ্চ করছি।
আচ্ছা,
ইউনিক ড্রোনে যারা ড্রোন নিবেন তারা অলওয়েজ ইউনিক প্রাইস পাবেন, ইউনিক জিনিস পাবেন। যারা এই ড্রোনটি নিতে চাচ্ছেন K600 GPS, এই ড্রোনটির প্রাইস ছিল আগে 19,500। যারা আমার ভিডিও দেখে এই ড্রোনটি পারচেজ করবেন তাদের জন্য প্রাইস রাখছি অনলি 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায়
মাত্র 16,500 টাকা 16 প্রো ম্যাক্স সাথে ড্রোন।
সাথে ড্রোন। কোন ভাই এরপর কোনটা?
ভাই এরপর মনে করেন যে ওই নিউজ রিপোর্টিং এ দেখেন না যে অনেক সাংবাদিক ভাইরা ভিডিও করে, ড্রোনের শুট নেয়, ভাই এইটাই সেই প্রোডাক্ট, এইটাই সেই ড্রোন।
হ্যাঁ, আচ্ছা, মানে এটাই সেই ড্রোন,
ভাই কিছুদিন আগে এক সাংবাদিক ভাই কিন্তু আমাকে নক দেয় যে তার এই মডেলের, ঠিক ব্রিজ কোম্পানির এই মডেলের ড্রোনটাই চাই, ওনার এইটাই লাগবে ভাই।
মানে এটাই লাগবে। মানে কি বলেন ভাই, এটার এত চাহিদা।
মানে এটার এত চাহিদা ভাই, এটার যা প্রাইস আর এটার যা কোয়ালিটি ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই আজকে।
হ্যাঁ, আচ্ছা, মানে দেখেন কত সুন্দর মাথা নষ্ট করে একটা ড্রোন ভাই। এটার আসলে একটা মানে কি বলবো, এটার ভাইবসই আলাদা ভাই।
এইটা মনে করেন যারা ইউজ করে ওরা কিন্তু ওরকম প্রফেশনাল লেভেলের ড্রোন যারা চালায় আর কি, তারা কিন্তু এইটা দিয়ে হেভি হেভি কাজগুলা করে।
হুম হুম
জি, বড় বড় কাজগুলা কিন্তু এটা দিয়েই করা যায় ভাই।
আচ্ছা, মানে বড় বড় কাজ করা যায় ভাই। এটার মডেলটা কোনটা?
এটার মডেলটা হচ্ছে এই যে এখানে আমার কাছে বক্স আছে, এই যে দেখেন SG906 Max, একটা হচ্ছে ভাই 6, একটা হচ্ছে ম্যাক্স, এটা হচ্ছে ম্যাক্স।
906 max GPS smart drone. আচ্ছা আচ্ছা, ম্যাক্স।
যারা SG906 Max bridge কোম্পানির এইটা নিবেন, আজকে এটার প্রাইস রাখছে অনলি 32,000 টাকা ভাই।
ভাই 32,000 টাকা।
জি, 32,000 টাকা ভাই।
ভাই একটু কিছু কমায় দাও যায় না আমার চ্যানেলের লেগা?
ভাই আপনি বলেন, আপনার কত কমায় দিলে আপনি হ্যাপি হবেন?
ভাই 31 দেন।
31 দিলে খুশি হবে তো?
হ্যাঁ দেন।
যান ভাই, আরো 500 টাকা কমায় দিলাম, মাত্র 30,500।
তাহলে 30,500, মানে 30,500 টাকায় বিস্ট কোম্পানির এই ড্রোনটা, এটা কিন্তু SG906 Max, এটা কিন্তু হিউজ মনে করেন আপনার ভিডিও ইউটিউবে রিভিউ আছে, মানে বিদেশি ইউটিউবার যারা টেক রিলেটেড তারা কিন্তু এগুলো করে থাকে।
30,500 টাকা ভাই। জি জি জি, মানে বাইরে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু ভাই এই ড্রোনটা দিয়ে ভিডিও ক্রিয়েট করে, ঠিক আছে?
রাইট, আচ্ছা
তো যারা এই ড্রোনটা নেবেন অবশ্যই আমাকে ইনবক্সে এসে কিন্তু ভিডিওতে থাকা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। জীবন ভাই, প্রথমে যে চমকটা দেখাইছিলেন ওটার প্রাইস তো কইলেন না ভাই।
ভাই ভাই এই যে ভিডিও শেষ পর্যন্ত দেখে আসছেন না, এর জন্য অসংখ্য ধন্যবাদ প্রথমে।
হ্যাঁ আচ্ছা,
এখন এই যে প্রথমে চমকটা দেখাইছিলাম, এটা হচ্ছে এই যে দেখেন রেডি রাখছি।
আচ্ছা দেখান তো।
এটার চমকটা কি ভাই জানেন? এই যে দেখেন, জায়গা থেকে আগে উড়ে নেই ভাই, এই যে উড়লো না ভাই, এই যে দেখেন এটার সাথে ডিসপ্লে আছে, আপনারা দেখা যায়?
আচ্ছা এই যে উঠলো। হ্যাঁ, ও ওরে ভাই কঠিন তো।
এই যে দেখেন দেখা যায়, এই যে দেন,
হ্যাঁ হ্যাঁ দেন এদিক দেন, আমার কাছে দেন। মানে এই যে দেখেন এটা কিন্তু এই যে দেখা যাইতেছে, হ্যাঁ আমার দেখা যাইতেছে।
হ্যাঁ এই যে দেখেন আমি সামনে দাঁড়াই, দেখেন আমারে দেখা যায়, মানে একদম ক্লিয়ার তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ক্লিয়ার।
এইটা কি জানেন ভাই? এটা হচ্ছে গরিবের 16 Pro Max, গরিবের 16 Pro Max।
হ্যাঁ আচ্ছা, গরিবের 16 Pro Max,
এটার কিন্তু কালার আছে ভাই দুইটা, সাদা কালার, কালো কালার।
দুইটা কালার। আচ্ছা
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট মারবেন আর বলবেন ভাই ভাইরাল ড্রোনটা দেন।
আচ্ছা,
এইটা কিন্তু ভাই হোল বাংলাদেশের মধ্যে আমি যে প্রাইস দিব, আরসি রিমোট, আমি আবারও বলি আরসি রিমোট রিচার্জেবল, ঠিক আছে?
হুম হুম,
আরসি রিমোটের ড্রোন নর্মালি 6-7 হাজার টাকা বিক্রি হয়, আমার কাছে থাকবে চ্যালেঞ্জিং একটা প্রাইস, যেটা হোল বাংলাদেশ আর কেউ দেয় নেই, কখনো কেউ দিতে পারবেও না। অনলি 4500 টাকা,
মাত্র 4500 টাকা ভাই,
মাত্র 4500 টাকায় আরসি রিমোটের ডিসপ্লে সহ ড্রোন ভাই।
মাত্র 4500 টাকা।
জি
এই প্রথম বাংলাদেশে ইউনিক ড্রোনই কিন্তু অসম্ভবকে সম্ভব করে দিল।
জি ভাই,
মাত্র 4500 টাকায় আরসি রিমোট সহ ড্রোন, দেখেন কত সুন্দর।
আমি আবারও বলে দিচ্ছি, এটার স্টক কিন্তু ভাই খুবই সীমিত, ঈদ পর্যন্ত এই অফারটা দিব, ঈদের পর এটার প্রাইস কিন্তু হয়তো বা বাড়তে পারে বা এটা থাকতে পারে।
মানে হ্যাঁ আচ্ছা, আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই ঈদের আগে কিন্তু নিয়ে নেবেন, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করেন, কিন্তু খুবই সুন্দর, মানে বাজেটের মধ্যে সেরা একটা ড্রোন।
জি, বাজেটের মধ্যে একদম অবভিয়াসলি সেরা একটা ড্রোন।
4500 টাকায় কিন্তু আপনারা ডিসপ্লে সহ এখানে দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা ক্যামেরা ড্রোন।
জি, যারা এই ড্রোন গুলা নেবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি আবারও আমাদের দোকানের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় 15 নম্বর শপ, unique drone. আর যারা ঘরে বসে অর্ডার দিতে চাচ্ছেন মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে, মানে এটা হচ্ছে ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, ড্রোনের টাকা হাতে দেখে বুঝে এরপর হচ্ছে ড্রোনের টাকাটা দিতে পারবে।
আচ্ছা ওকে, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। দেখেন আজকে হিউজ কালেকশন দেখালাম, আপনারা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।